আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসিন। আমরা যারা ব্যবসা করতে যাই তাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ব্যবসা করতে অনেক পুঁজি লাগে, কিন্তু গবেষণায় দেখা গেছে স্বল্প পুঁজির ব্যবসাগুলার সফলতার হার অনেক বেশি। ইনভেস্টোপিডিয়ার মতে 18% ব্যবসা এক বছর এবং 50% ব্যবসা 5 বছরের মধ্যে ব্যর্থ হয়ে যায়। এর প্রধান কারণ হিসেবে ধরা হয়ে থাকে যে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু না করা। আমাদের দেশের 70% যুবক মনে করেন ব্যবসা করতে প্রচুর পরিমাণে পুঁজি লাগে, তাই তারা ব্যবসা শুরু করতে সাহস পান না। পোশাক খাতে নোমান গ্রুপ অনেক বড় কোম্পানির মালিক, তারা ব্যবসা শুরু করেছিলেন মাত্র 42 টাকা দিয়ে। ভারতের মুকেশ আম্বানির বাবা ধীরুভাই আম্বানি ব্যবসা শুরু করেছিলেন মাত্র 15,000 টাকা দিয়ে। আজকে তাদের অবস্থান কোথায়? তাহলে চিন্তা করেন যে অতি অল্প পুঁজি দিয়েও শুরু করা যায় যদি আপনি মন থেকে ব্যবসাটা শুরু করেন। আসলে আমাদের মনের ভিতরে যে ভয়টা, এই ভয়টাই আমরা দূর করতে পারি না, তাই আমাদের দেশের যুবকরা ব্যবসা শুরু করতে ভয় পাচ্ছেন আর চিন্তা মনের ভিতরে ওইটাই গেঁথে রেখেছেন যে ব্যবসা শুরু করতে হলে অনেক টাকা লাগে, অনেক পুঁজি লাগে। আসলে ব্যবসা শুরু করতে গেলে আপনার মনের ইচ্ছাটাই যথেষ্ট। আপনার মনের ইচ্ছা যদি থাকে তাহলে অতি অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। ওই তিনটা যে উদাহরণ দিছি, ওই তিনটাই সবচাইতে বলিষ্ঠ উদাহরণ, কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। বাংলাদেশ এবং ভারতের বড় বড় কোম্পানিগুলা শুরু হয়েছিল খুব সামান্য টাকা পুঁজি নিয়ে। সময় টিভি এবং সিটি গ্রুপের মালিক জনাব ফজলুর রহমান সাহেব ব্যবসা শুরু করেছিলেন মাত্র 67 টাকা দিয়ে। আজকে তাদের পুঁজির পরিমাণ 2.3 বিলিয়ন মার্কিন ডলার। তাই আমি বলবো, যারা অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করতে ভয় পাচ্ছেন তারা ওই ডিসিশন থেকে বেরিয়ে আসুন এবং তারা ব্যবসা শুরু করে দেন। যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেন তারা ধীরে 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 তাদের ব্যবসাটা অনেক বড় করে তোলেন আর তাদের ব্যবসা তারা শত বছর পর্যন্ত করতে পারেন, দীর্ঘদিন তাদের ব্যবসা চালিয়ে যেতে পারেন। আর যারা অনেক পুঁজি নিয়ে হুট করে ব্যবসা শুরু করেন, ভালো মন্দ কিছু বোঝেন না, ব্যবসার বোঝেন না, তারা লস খেয়ে যান, তারা ব্যর্থ হয়ে যান। আর তারা মনে মনে চিন্তা করেন ব্যবসা আমার জন্য না, ব্যবসা আমার জন্য হলে অবশ্যই আমি ব্যবসায় ব্যর্থ হতাম না। তারা ফ্রাস্ট্রেটেড হয়ে ঘরে বসে থাকেন আর চাকরির পিছনে হন্যে হয়ে ঘুরেন। এই চিন্তাধারা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তাই আজকে আমি আপনাদের জন্য অতি অল্প পুঁজির 10টি Business Idea নিয়ে এসেছি। 5টি অল্প পুঁজির ব্যবসা আর 5টি ফ্যাক্টরি ব্যবসা। প্রত্যেকটা ব্যবসায় আপনি পাইকারি এবং খুচরা করতে পারবেন। প্রথমেই আসবে খেলনার ব্যবসা। আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধির দেশে শিশুদের খেলনার চাহিদা অনেক বেশি, সারা বিশ্বেই খেলনার চাহিদা অনেক বেশি। তবে আমাদের দেশেও বিশ্বের সাথে সমান তালে তাল মিলিয়ে খেলনার চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাই আপনি এই ব্যবসাটা ইচ্ছা করলে শুরু করে দিতে পারেন। থ্রি পিসের ব্যবসা, থ্রি পিস আমাদের দেশে মা বোনরা থ্রি পিসই বেশি ব্যবহার করে, শাড়ি সাধারণত তাদের পরা হয় না। শুধু গ্রামে গঞ্জে কিছু সংখ্যক মা বোনরা শাড়ি ব্যবহার করেন, আর শহরে 95% মা বোনরাই থ্রি পিস পরে থাকে। তাই আপনি থ্রি পিসটা আমাদের দেশীয় ব্যবসা অথবা ইন্ডিয়া পাকিস্তান থেকে এনেও ব্যবসা করতে পারেন। সিটি গোল্ডের জুয়েলারি ব্যবসা, সিটি গোল্ডের মাল আমাদের দেশে প্রচুর পরিমাণে চাহিদা আছে, আমাদের দেশেও তৈরি হয় এবং বিদেশ থেকেও আপনি এনে বিক্রি করতে পারেন, অথবা বিদেশি মালগুলা আপনি হোলসেল মার্কেট থেকে কিনে নিয়ে এসে ব্যবসা করতে পারেন। ইলেকট্রিক পণ্যের ব্যবসা, বন্ধুরা বর্তমানে এই আধুনিক যুগে ইলেকট্রিক পণ্যের ব্যবসা বাড়িঘর যে হারে বৃদ্ধি পাচ্ছে, তো ইলেকট্রিক পণ্যের ব্যবসারও চাহিদা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তাই আপনি এই ব্যবসাটা ইচ্ছা করলে শুরু করে দিতে পারেন। তবে এই ব্যবসাটা আপনি প্রথমে হোলসেল থেকে শুরু করেন, 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে আপনি দোকানে দোকানে বিক্রি করে অভিজ্ঞতা অর্জন করেন। যখন দেখবেন যে না আপনি ব্যবসাটা বুঝে গেছেন, তখন আপনি এই ব্যবসাটা খুচরা শুরু করতে পারবেন। তবে ইলেকট্রিক পণ্যের খুচরা ব্যবসা করতে হলে 5-7 লাখ বা 10 লাখ টাকা পুঁজি লাগে। এই জন্য আমি বলবো প্রথমেই আপনি খুচরা ব্যবসা শুরু না করে আপনি প্রথমে হোলসেল ব্যবসা করেন, অল্প অল্প করে এনে দোকানে দোকানে দিয়ে অভিজ্ঞতা অর্জন করেন, তাহলে ব্যবসা করবেন, ব্যবসায় কখনোই ব্যর্থ হবেন না। ক্যাটারিং হাউজের ব্যবসা, আমাদের দেশের লোকজন এখন অলস প্রকৃতির হয়ে গেছে, রান্না বাড়া করতে চায় না, তারা বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে এনে বিভিন্ন ক্যাটারিং হাউস থেকে এনে খেতে চায়। যেমন বিভিন্ন অফিস আদালতে তারা বেশিরভাগই ক্যাটারিং হাউজের খানা খেতেই পছন্দ করে। তাই আপনার খানার মান যদি ভালো হয়, এই ব্যবসায় সফলতার হার অনেক বেশি। তাই আপনি ইচ্ছা করলে এই ব্যবসাটা অতি সামান্য পুঁজি দিয়ে কালকে থেকেই শুরু করে দিতে পারেন। তবে এই ব্যবসা শুরুর আগে আপনার মার্কেট যাচাই করতে হবে এবং কাস্টমার ধরতে হবে। কাস্টমার ধরে তারা কি কি আইটেম চায়, আপনি একটা মেনু লিস্ট তৈরি করেন যে আপনি কি কি খাবার তাদেরকে সরবরাহ করতে পারবেন, তাহলে এই ব্যবসাটায় আপনি সাকসেস হতে পারবেন। এরপরে আসবে মোমবাতি তৈরির ব্যবসা। মোমবাতির একটি ডাইস, সামান্য কিছু পুঁজি, 2-4-5 হাজার টাকা পুঁজি আর কাঁচামাল নিয়ে আপনি মোমবাতির তৈরির ব্যবসা করতে পারেন। মোমবাতি তৈরি করতে হলে আপনার হাজার বিশেক টাকা পুঁজি হলে মোমবাতির ব্যবসা আপনি শুরু করে দিতে পারেন। তবে এই ব্যবসাটা গ্রামে গঞ্জে সবচাইতে বেশি চলে। চানাচুর তৈরির ব্যবসা। বন্ধুরা, মোমবাতির মতো চানাচুর তৈরির মেশিনও খুবই সস্তা আর পুঁজিও খুব কম লাগে, কাঁচামাল খুব বেশি লাগে না। 2-4-5 হাজার টাকার পুঁজি হইলে আপনি চানাচুর তৈরির কাঁচামালও কিনতে পারবেন। আর মোমবাতি এবং কাঁচামাল তৈরি, সরি, চানাচুর তৈরির যে প্রশিক্ষণ, এটা আপনি যেখান থেকে মেশিন কিনবেন তারাই আপনাকে প্রশিক্ষণ দিয়ে দিবে। বার্মিজ জুতার ব্যবসা, আজকাল বর্তমানে বার্মিজ জুতার ব্যবসা খুবই ভাইরাল ব্যবসা, আপনি ইচ্ছা করলে এই ব্যবসাটাও করতে পারেন। কলম তৈরির ব্যবসা। বন্ধুরা, কলম তৈরির ব্যবসা করতে হলে সর্বোচ্চ 20,000 টাকা পুঁজি লাগবে। আপনি এই ব্যবসাটা খুবই সহজ আর এই ব্যবসাটা খুবই রানিং ব্যবসা। আমাদের স্কুল কলেজে কলমের প্রচুর চাহিদা আছে, তাই আপনি অন্যান্য ব্যবসার সাথে এই কলমের ব্যবসাটাও করতে পারেন। গুঁড়া মশলা তৈরি এবং প্যাকেজিং ব্যবসা। বন্ধুরা, গুঁড়া মশলাগুলা আপনি যদি পলিপ্যাকেও প্যাকেট করে বিক্রি করতে পারেন, অথবা আপনি পাউচ প্যাকেট করলে মেশিন কিনতে হবে, মেশিন কিনে আপনি প্যাকেজিং করে গুঁড়া মশলাও বিক্রি করার ব্যবসা শুরু করে দিতে পারেন। আজকে আমার এই আইডিয়াগুলো যদি ভালো লাগে, আমার ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন বিজনেস আইডিয়া নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।